আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কালেকশনের মধ্যে এই মুহূর্তে রয়েছে বাজাজ পালসার 150 সিসি সিঙ্গেল ডিস্কের একটি বাইক। তো যারা কম দামের মধ্যে ভালো একটি ফ্রেশ একটি গাড়ি খুঁজতেছেন, তো আজকের ভিডিওটা তাদের জন্যই হবে। ভিউয়ার্স, এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। তো ভিউয়ার্স, বাইকটা কোন কন্ডিশন আছে আসুন আপনাদেরকে বাইকটা দেখিয়ে দিই। বাইকটা সামনে থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে। সামনের মাথাটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই, হেডলাইটটাও ভালো আছে, ভিতরে একটা এলইডি বাল্ব লাগানো আছে যাতে করে রাত্রেবেলা সাদা কালারের আলো দেখা যায়। ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়িটার সামনে থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে। এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, এটা যদি আপনারা অনায়াসেই অনেক দিন ইউজ করতে পারবেন। তো এখন আপনাদেরকে গাড়িটার ট্যাঙ্কিটা একটু দেখিয়ে দিই কাছ থেকে। ট্যাঙ্কি সাইড কভারগুলোও সম্পূর্ণই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্ক্র্যাচ দাগ ঘষা মাজা নাই। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশনটা সম্পূর্ণই ফ্রেশ অবস্থায় আছে। তো আপনারা এই বাইকটা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে তো শুধু তেল আর মোবিল ভরবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। ইঞ্জিনে এখানে কোম্পানি থেকে এক্সট্রা করে একটা সিলিন্ডার অর্ডার দিয়ে লাগানো হয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটা নেবেন আর চালাবেন শুধু। গাড়িটার সাউন্ডের কন্ডিশনটা অনেক ভালো। এটা হচ্ছে বাইকটার পেছন সাইডের কন্ডিশনটা, এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশনটা। এটাতে আপনারা অনায়াসেই অনেক দিন চালাতে পারবেন। তো ভিউয়ার্স, বাইকটা বাম পাশ থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাইড কভার, ট্যাঙ্কি সম্পূর্ণই ফ্রেশ অবস্থা আছে, কোথাও স্পট স্ক্র্যাচ দাগ ঘষা মাজা নাই। তো ভিউয়ার্স, বাইকটা রান করছে কত হাজার কিলোমিটার আসুন আপনাদেরকে সরাসরি মিটার বোর্ড থেকে দেখে দিই। বাইকটা রান করছে হচ্ছে 34,651 কিলোমিটার। ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকটার দুইটা চাবি এখনও রয়েছে। তো এই বাইকটা থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে 40 থেকে 45 কিলোমিটার অনায়াসেই মাইলেজটা পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভ্লগ আসলে আপনারা দেখতে পারবেন। তো এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 95,000 টাকা। মাত্র 95,000 টাকা হলে আপনারা এই পালসারের এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো সবাই তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনার শখের বাইকটা সেল অথবা এক্সচেঞ্জও করতে পারবেন। আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। তো আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আমাদের কাছ থেকে বাইকগুলো দেখে শুনে তারপর ক্রয় করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভ্লগে। আসসালামু আলাইকুম।